আমরা আধুনিক টেকনিশিয়ানরা মোবাইল মেরামত করতে গেলে আমাদের সবচাইতে সহজ এবং সুন্দর পদ্ধতি হলো ডায়াগ্রাম ফলো করা। এবং ডায়াগ্রাম ফলো করতে গিয়ে সবচাইতে ভালো ডায়াগ্রাম হলো বর্নিও স্কেমেটিক ডায়াগ্রাম, ঠিক আছে না? তাহলে বর্নিও স্কেমেটিক ডায়াগ্রামের আমরা যে কম্পোনেন্টের নেমগুলো দেখতে পাই, এই নেমগুলো দুইটা জায়গায় দুইভাবে আসে, একটা হলো লেআউট আর একটা হলো স্কেমেটিক্স। তো এই ডায়াগ্রাম দিয়ে যদি কাজ করি আমরা, তাহলে আমাদের কাজটা সহজ হবে, আমরা কাজগুলো সহজেই করতে পারবো। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে Borneo schematic diagram hardware and solution, Borneo schematics and hardware solution. আমরা বর্নিও স্কেমেটিক দিয়ে যদি কাজ করি তাহলে কাজটা আমাদের জন্য খুব ইজি এবং সহজ হয়ে যায়, ঠিক আছে? তো আমরা এখন বর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে যদি ঢুকি তাহলে এখানে আমরা দেখতে পাই যে এখানে হার্ডওয়্যার solution আছে, স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল আছে। তো হার্ডওয়্যার solution এ গেলে এখানে কিছু ভাগ দেওয়া আছে, এখানে back camera, charger, component name, front camera, hands free, LCD, LCD light, mic, earphone, network, হ্যাঁ, এভাবে বিভিন্নভাবে ভাগ করে দেওয়া আছে যে আমাদের মোবাইলে সাধারণত যেসব কমন সমস্যাগুলো হয় সেই কমন সমস্যাগুলোর কিছু লাইন দেখানো আছে। মনে করুন চার্জার ডাটা, এই যে চার্জার ডাটা লেখা আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো আমরা চার্জারের লাইনগুলো কোথায়, এখানে ভিবাস লাইন কোনটা, ভিব্যাট লাইন কোনটা, হ্যাঁ, এই লাইনগুলো এখানে সুন্দরভাবে দেখানো আছে। তাহলে এবং কোথায় থেকে কোথায় লাইনটা যাচ্ছে এই লাইনগুলো ক্লিয়ার দেওয়া আছে এই জায়গাটায়। আর এটাকে যদি আরও ডিটেলস দেখতে যাই সেক্ষেত্রে আমাদেরকে ঢুকতে হবে এই স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়ালে। এখন স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়ালে যদি আমরা ঢুকি, আমরা যদি স্কেমেটিক্সে ঢুকি, দেখেন এটা আরও ডিটেলসে দেওয়া আছে। এই যে চার্জার ফাংশন, এইখানে দেখেন এর প্রত্যেকটা পিনের কি কি কানেকশন প্রত্যেকটা পিনেরই দেওয়া আছে। এখানে 24টা মোট পিন আছে, এই 24টা পিনেরই কি কি কাজ একবারে ক্লিয়ার ওপেন ডিটেলস দেওয়া আছে। কথা বুঝতে পারছেন? তো এইগুলো আমরা আলোচনা করব আস্তে আস্তে, প্রত্যেকটা পিনের কি কাজ, কোন পিনে কি মিসিং হলে কি রোগ আসে, এইগুলো আমরা ডিটেলস আলোচনা করব। এখন আমরা প্রথম প্রাথমিক পর্যায়ে আছি। আমরা এখন আগে কম্পোনেন্টের গুণাবলী এবং কি কাজ, কিভাবে এটাকে আমরা মাল্টিমিটার দিয়ে শনাক্ত করব ভালো না খারাপ, এই বিষয়গুলো নিয়ে আমরা আগে জানবো, ঠিক আছে না ইনশাল্লাহ?
জি।
তাহলে আমরা এই মাদারবোর্ডে আমরা যে যে কম্পোনেন্টগুলো দেখতে পাই তার মধ্যে সবচাইতে বেশি ব্যবহার হয় capacitor. আবার আমাদের দেখা যায় যে আমাদের একটা capacitor শর্ট হয়ে গেলে ওটা তুলে ফেলে দিই, আবার অনেক জায়গায় শর্ট হয়নি তাও আমরা যদি তুলে ফেলে দিই তাও মাদারবোর্ড চলে, ঠিক না?
তাহলে capacitor আমরা অনেক সময় যে শর্ট হয়ে যায়, আমরা চেঞ্জ না করে দেখা যায় যে বেশিরভাগ টেকনিশিয়ান তারপরেও কিন্তু ঠিকঠাক মতোই কাজ করে, ঠিক কি না?
হ্যাঁ।
প্র্যাকটিক্যালি আমরা যারা এগুলো করি দেখি যে ঠিকঠাক চলে, তাহলে এই capacitor টা দেয় কি জন্যে, কি প্রয়োজন? তুলে ফেলে দিলেই যদি কাজ করে তাহলে দেওয়ার দরকার কি, ঠিক না? এখন আমরা জানবো যে capacitor টার আসলে কি কাজ। capacitor সর্বপ্রথম যখন আবিষ্কার হয় তখন কোম্পানিদের ধারণা ছিল যে এই capacitor এর ভিতরে বিদ্যুৎ জমায়িত থাকে। এটার নাম ছিল কন্ডেন্সার। ইংল্যান্ডের বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে সর্বপ্রথম এই capacitor টাকে আবিষ্কার করে এবং তার নামের সুবাদে এই capacitor এর এককের নাম দেওয়া হয়েছিল MFD, Michael Faraday, MFD। আমাদের বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে capacitor কে সি দ্বারা প্রকাশ করা হয়েছে। কি দ্বারা?
সি দ্বারা।
সি দ্বারা প্রকাশ করা হয়েছে capacitor কে। আমরা বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে যদি লেআউট অপশনে ঢুকি তাহলে এইখানে দেখতে পাবো যে সি লেখা আছে যেগুলো, এইগুলো হলো সবগুলো capacitor, ঠিক আছে? এখানে দেখেন যত জায়গায় সি লেখা আছে এই সবগুলোই capacitor. বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে এটা কি দ্বারা প্রকাশ করা হয়েছে?
সি দ্বারা।
সি দ্বারা। আর এর মধ্যে যে আমরা আর দেখতে পাচ্ছি, আরটা হলো কি? রেজিস্টার।
রেজিস্টার।
এল মানে কি?
কয়েলের চিহ্ন সম্ভবত।
এল মানে হলো কয়েল। আর আছে কি ইউ, ইউ মানে হলো আইসি, ঠিক আছে? আমরা আস্তে আস্তে আরো কম্পোনেন্ট নিয়ে যখন আলোচনা করবো আমরা আস্তে আস্তে সেগুলো বুঝতে পারবো। আর হলো স্কেমেটিক্সে এটাকে চিহ্নিত করা আছে এই চিহ্ন দ্বারা, ঠিক আছে? তাহলে এইটা হলো লেআউট আর এইটা হলো স্কেমেটিক্স, এইটা হলো স্কেমেটিক্স চিহ্ন।
হ্যাঁ।
এখন capacitor কিন্তু এই যে বললাম যে সর্বপ্রথম যখন আবিষ্কার হয় তখন ধারণা ছিল capacitor টা আসলে এর ভিতরে আসলে বিদ্যুৎটা জমাইতে থাকে, যেটার নাম ছিল কন্ডেন্সার। তখন এর একককে বলা হতো MFD। কি বলা হতো? MFD। তারপর এটাকে প্রযুক্তিগত আরেকটু উন্নয়ন করা হলো, তারপরে এটাকে দেওয়া হলো UFD, এটাকে নাম দেওয়া হলো UFD। তারপরে এটাকে প্রযুক্তিগত আরেকটু উন্নয়ন করা হলো, এরপর দেওয়া হলো NFD। তারপরে আরেকটু এর উন্নয়ন হলো, তারপরে দেওয়া হলো PF, MFD অর্থাৎ হলো microfarad condenser, microfarad condenser. UFD অর্থাৎ হলো ultra microfarad condenser, এনএফডি অর্থাৎ হলো ন্যানো ফ্যারাড কন্ডেন্সার। পিএফ অর্থাৎ হলো পিকো ফ্যারাড কন্ডেন্সার। কথা বোঝা গেল?
হ্যাঁ।
তাহলে আমরা যখন বোর্নিও স্কেমেটিক সহ বিভিন্ন ডায়াগ্রাম ব্যবহার করতে যাব, সর্বমোট এই চারটা লেখা আমরা দেখতে পাবো, ঠিক আছে? এখন কোন কোন জায়গায় কীরকম লেখা দেখতে পারবো আমরা? একেবারে পুরনো যেসব ডায়াগ্রাম আছে এবং পুরনো যেসব ডায়াগ্রামগুলো আছে MFD লেখা দেখতে পাবো। আর বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে UF, NF, PF, এখানে ডি থাকবে না, এখানে শুধু লেখা থাকবে UF, NF, PF। আমরা চলেন একটু দেখে আসি। এই জায়গায় দেখেন এটা হলো আমাদের এই চিহ্নটা হলো ক্যাপাসিটরের চিহ্ন, ঠিক আছে? এর নিচে কত লেখা আছে?
হুম।
10 UF, তার মানে এর মান হলো 10 UF।
10 years. 10।
আচ্ছা, বলতে পারেন যে 16 ভি লেখা আছে, এটা কি জন্য?
16 ভি, 16 ভি তো সাধারণত ভোল্টের ক্ষেত্রে 16 ভোল্ট।
16 ভোল্ট।
16 ভোল্ট। 16 ভোল্ট এখানে কেন লেখা আছে? কেন 10 ভোল্ট বা 20 ভোল্ট লেখা থাকলো না?
সম্ভবত এই লাইনের ভোল্টেজ 16 ভোল্টের কোনো ই নাকি লাইনের ভোল্টেজ
সম্ভবত
লাইটিং লাইটিং সেকশনের লাইন সম্ভবত।
নাকি?
এইখানে দেখেন ক্যাপাসিটারের নিচে কিন্তু এই ভোল্টেজটা দেওয়া আছে, ঠিক আছে? এখানে ক্যাপাসিটারের নিচে দেওয়া আছে, এখানে ক্যাপাসিটারের নিচে দেওয়া আছে, তারপরে দেখেন এই ক্যাপাসিটারের নিচে কিন্তু দেওয়া নাই, হ্যাঁ, অন্যান্য capacitor দেওয়া নাই।
হ্যাঁ।
আচ্ছা, এখন দেখেন এইটা যেটাতে এই যে ভোল্ট লেখা থাকবে, এর দ্বারা এখানে এই লোকেট করছে যে এই ক্যাপাসিটারটা কত ভোল্ট পর্যন্ত ব্যবহার করা যাবে, মানে এটা সর্বশেষ ভোল্ট, 16 ভোল্টের বেশি এই জায়গাতে এই ক্যাপাসিটারটা ব্যবহার করা যাবে না। কথা বোঝা গেছে? এখানে যে 16 ভোল্টের একটা capacitor দেওয়া আছে, এই ক্যাপাসিটারটা সর্বোচ্চ 16 ভোল্ট পর্যন্ত ব্যবহার করা যাবে। এই ক্যাপাসিটারটা যেখানে 50 ভোল্ট আছে সেখানে যদি লাগান তাহলে এই ক্যাপাসিটারটা শর্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কথা বোঝা গেছে? এখন দেখেন আমাদের মোবাইল মাদারবোর্ডে সব জায়গায় কিন্তু এক রকমের ভোল্ট কাজে লাগে না।
হ্যাঁ।
আমাদের ব্যাটারি থেকে, যদিও আমাদের ব্যাটারিতে মাত্র 4 ভোল্ট থাকে বা 4.2 ভোল্টেজ থাকে, কিন্তু এই ভোল্টেজটা কোনো কোনো জায়গায় অ্যাম্পলিফাই হয়ে আরও বৃদ্ধি হয়। যেমন আমাদের লাইটিং সেকশনে কিন্তু 15 থেকে 45 ভোল্ট পর্যন্ত উৎপন্ন হয়। এখন যেখানে 45 ভোল্ট উৎপন্ন হয়েছে সেখানে যদি আপনি 16 ভোল্টের capacitor লাগান তাহলে কিন্তু ক্যাপাসিটারটা শর্ট হয়ে যাবে। কথা কি বোঝা গেছে?
হ্যাঁ।
কোনো কারণে যদি লাইটিং সেকশনের ওই জায়গাতে, যেই জায়গাতে আপনার 45 ভোল্ট উৎপন্ন হয়েছে, সেই capacitor যদি শর্ট হয়ে যায়, আপনি এটাকে তুলে ফেলে দিয়ে আরেকটা capacitor লাগাই দিলেন, কিন্তু ওইটা লাগাইলেন 16 ভোল্টের, তাহলে সেই capacitor কিন্তু টিকবে না, নষ্ট হয়ে যাবে। কথা বোঝা গেছে?
হ্যাঁ।
সেখানে কত ভোল্ট লাগাতে হবে? তাহলে ওখানে 50 ভোল্ট বা 60 ভোল্ট এরকম লাগাতে হবে, মানে ওই 45-এর বেশি।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ইউএফ লেখা আছে, ঠিক আছে না? ইউএফ মানে কি?
Ultra microfarad.
Ultra microfarad. তারপরে আমরা নেটওয়ার্ক সেকশনে যদি যাই তাহলে ওখানে দেখতে পাবো আমরা পিএফ লেখা। এই যে নেটওয়ার্ক সেকশন, নেটওয়ার্ক সেকশনের একটা মাদারবোর্ড কপি করি, আইসি কপি করি, আইসিটাকে কপি করে যদি আমরা সেই আইসির আশেপাশে যাই তাহলে আমরা এইখানে দেখতে পাবো এই যে এনএফ লেখা আছে, তারপরে হলো এই যে পিএফ লেখা আছে, দেখা যায় 10 পিএফ, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
মোবাইল মাদারবোর্ডে এখন এমএফডি খুব কম ব্যবহার হয়। মোবাইল মাদারবোর্ডে বেশিরভাগই ব্যবহার হয় ইউএফ, এনএফ, ইউএফ, এনএফ আর হলো পিএফ, এই তিনটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। কিন্তু পিএফ দেখবেন যে পিএফ বেশিরভাগই ব্যবহার হয় নেটওয়ার্ক সেকশনে। কোন section?
Network section
Network section. এখন পিএফ কি কাজ করে আর এনএফ এবং ইউএফ কি কাজ করে সে বিষয়ে একটু আলোচনা করি। এখন আমরা জানি যে আমাদের ক্যাপাসিটরগুলো আসলে কি করে, ফিল্টার করে, ফিল্টার করে এবং এর পাশে পাশে আরেকটা কাজ করে, বিদ্যুৎকে স্টোর করে। কি করে?
জমা করে রাখে আর কি,
জমা করে রাখে। এখন বিদ্যুৎ জমা করে রাখে এবং প্রয়োজনে সেটা আবার কি দিয়ে দেয়। যে কোনো আইসির দেখবেন, যে কোনো আইসিরতে শুরুতে যে ভোল্টেজটা ইন হচ্ছে, মনে করেন এখানে একটা পাওয়ার আইসি আছে, পাওয়ার আইসি থেকে মনে করেন নেটওয়ার্ক আইসিতে একটা ভোল্টেজ দিয়েছে, মনে করেন যে এটা হলো পিএমআইসি আর এটা হলো নেটওয়ার্ক আইসি। পাওয়ার আইসিকে কি পিএম দ্বারা প্রকাশ করে আর নেটওয়ার্ক আইসি কি পিএ দ্বারা প্রকাশ করে, এটা আবার মনে রাখতে হবে। নেটওয়ার্ক আইসিকে কি দ্বারা প্রকাশ করে?
পিএ।
পিএ। আর বর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে এখানে আমরা চলেন একবার দেখে আসি।
বর্ণীয়তে
এই দেখেন এখানে এটা হলো কি, এটা হলো 4G আইসি, এটা হলো 4G, এইটা হলো 4G আইসি। কিন্তু দেখেন এখানে কি লেখা আছে,
PA
এখানে এখানে পিএ দিয়ে আর সিরিয়াল নাম্বার দেওয়া আছে, মানে আইসি নাম্বার। আবার এটা হলো 2G আইসি, 2G আইসি, কিন্তু এখানে কি লেখা আছে পিএ, তারপরে নাম্বার দেওয়া আছে। কিন্তু দেখেন আমাদেরকে এখানে কোথাও কিন্তু নেটওয়ার্ক আইসি লেখা নাই, লেখা আছে?
না।
আসলে 2G বা 2G কিংবা 4G এই কথাটাও তো লেখা নাই।
হ্যাঁ, এটা 2G কিংবা 4G এই কথাটাও লেখা নাই। এখন আমরা তাহলে কিভাবে চিনবো কোনটা 2G কোনটা 4G, ঠিক না?
জি।
হ্যাঁ, এটারও কৌশল আছে। এটা নিয়ে আমরা যখন নেটওয়ার্ক সেকশন নিয়ে আলোচনা করবো তখন একটা ডিটেলস আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে, যে আপনারা দেখা মাত্রই বুঝতে পারবেন যে এটা 2G, এটা 4G, এটা 3G, এটা WTR, আপনারা দেখা মাত্রই বুঝতে পারবেন, ঠিক আছে? সেই কৌশলগুলো আস্তে আস্তে শেখানো হবে।
ইনশাআল্লাহ।
আর তাহলে আমাদের পাওয়ার আইসিতে এখানে দেখেন পাওয়ার লেখা আছে, ঠিক আছে, উপরে লেখা আছে পাওয়ার, কিন্তু দেখেন নিচে একটা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা ফলো করেন, দেখেন পিএম লেখা আছে, দেখতে পাচ্ছেন?
জি।
পিএম লেখা আছে। তাহলে পিএম মানে কি?
Power management.
Power management. PM মানে
Power management.
Power
power management. তাহলে আমরা এখন যেটা আমরা বোঝাতে যাচ্ছিলাম যে আমাদের পিএমআইসি থেকে পিএআইসিতে একটা ভোল্টেজ দিয়েছে। দেখবেন যে পিএমআইসি থেকে ভোল্টেজ যখন বের হবে সাথে সাথে একটা capacitor আছে। আবার পিএআইসি থেকে পিএআইসিতে যে ভোল্টেজটা ঢুকছে এই জায়গাতেও দেখবেন যে এক শুরুতেই একটা capacitor দেওয়া আছে, ঠিক আছে?
জি।
তাহলে আমাদের ক্যাপাসিটরের চিহ্ন কোনটা? এই যে এই উপরের এইটা হলো ক্যাপাসিটরের চিহ্ন। ক্যাপাসিটরের চিহ্ন হলো এইটা হলো ক্যাপাসিটরের চিহ্ন, এটা স্কেমেটিক চিহ্ন। আর লেআউটে হলো কি সি, ঠিক আছে? আর নিচে যেটা দিচ্ছি, এই যে নিচে যে দাগটা, এটা হলো কি গ্রাউন্ডের চিহ্ন, ঠিক আছে?
Ground.
নিচের এটা হলো গ্রাউন্ডের চিহ্ন। এই যে নিচে যে দাগটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো গ্রাউন্ডের চিহ্ন, আর এইটা হলো ক্যাপাসিটরের চিহ্ন।
ground.
তাহলে আমরা গ্রাউন্ডের চিহ্ন চিনলাম, পাশাপাশি আমরা ক্যাপাসিটরের চিহ্ন চিনলাম। আমরা যদি বর্ণীয় বুঝে কাজ করতে যাই আমাদের কাজ অত্যন্ত সহজ। কথা বুঝতে পারছেন?
জি। জি।
আমরা যদি বর্ণীয় বুঝে কাজ করতে পারি তাহলে কাজ আমাদের জন্য পানির মতো সহজ। কিন্তু আমাদেরকে যতক্ষণ না বুঝবো ততক্ষণ পর্যন্ত আমাদের জটিল। এই জন্য আমরা বর্ণীয় বুঝে কাজগুলো করব। এখন দেখেন আমাদের এই যে শুরুতেও capacitor দিল, শেষেও capacitor দিল, কেন দিল? এটা প্রশ্ন। এটা দুইটা উদ্দেশ্য আছে। একটা হলো আমাদের যেই ভোল্টেজগুলো যায়, আমাদের যে ভোল্টেজগুলো যায় সেই ভোল্টেজগুলো কিন্তু সবসময় শক্তিশালী ভোল্টেজ থাকে না, কখনো কখনো নর্মাল হয়ে যায়। তো ভোল্টেজটা হয় ঠিক এইরকম, এইরকম। এখন এই ভোল্টেজটা দেখেন উঁচু নিচু উঁচু নিচু, মানে ভোল্টেজটা সমান তারালে যাচ্ছে না, কখনো বাড়ছে কখনো কমছে, বাড়ছে কমছে বাড়ছে কমছে। এইখানে মনে করেন একটা আইসি আছে, সেই ভোল্টেজটা কিন্তু আমি আইসিতে দেবো। এইবার কি হবে, আপনি এখানে capacitor লাগিয়ে দেন একটা বা দুইটা, একটু বেশি মানে যদি capacitor লাগিয়ে দেন, একটু যদি বেশি মানে যদি একটা দুইটা যদি capacitor লাগিয়ে দেন এই জায়গায়, এই ভোল্টেজটা আর উঁচু নিচু থাকলো না, এটা সমান হয়ে গেল।
জি।
এটা কি কারণে হলো এবার আমি বলি।